আসসালামু আলাইকুম, আমি Ismail হোসেন। বরাবর ন্যায় আজকে আসছি আমার গ্রামের পার্শ্ববর্তী এলাকায়, যেখানে কৃষক প্রায় ৭ কাঠার মতো মরিচ চাষ করছে, যেখান থেকে প্রায় অনেক বেশ ভালোই উপার্জন করে থাকে। তো আসলে এত পরিমাণে জমি একসাথে কৃষকরা খুব কমই করে, তো সেটাই আজকে আমি দেখতে আসছি। আসলে আমি আসছিলাম আমার কাজে, তো সেখান থেকে শুনতে পারি যে এখানে নাকি এক কৃষক প্রায় ৭ কাঠা জমিতে মরিচ চাষ করছে। তো আমি আর ধৈর্য আটকাতে পারি নাই, চলে আসছি দেখার জন্য। তো আমি শুধু দেখবো না, আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তো আজকে কথা বলবো ওনার সাথে, দেখি উনি কি বলে। ওনার সাথে কথা বলে দেখি উনি কেমন আয় করে, ওনার কি কি সমস্যা রয়েছে। তো চলেন কথা বলি। আসসালামু আলাইকুম। এখানে আপনি কতটুকু জমি চাষ করছেন?
আমার এনে জমিন হলো 6 কাঠা আর কি, 6 40-42 শতাংশ।
৪০-৪২ শতাংশ জমি। আচ্ছা, এটা কতদিন ধরে আপনি রোপণ করছেন?
আমি এটা রোপণ করছি কার্তিক মাস, পৌষ মাসে,
পৌষ মাসে। কতদিন হলো তাহলে?
পৌষ মাস 4 আর 3 7 মাস।
৭ মাস চলতেছে। এটা আরো কতদিন তুলতে পারবেন?
এটা হয়তো আরো 1-1.5 মাস চলতে হবে।
আরো ১-১.৫ মাস তুলতে পারবেন। আচ্ছা, এটা কেমন উৎপাদন করেন, মানে কতটুকু
এটা উৎপাদনে কোনো শেষ,
প্রত্যেকদিন কেমন মানে হয়, কত কেজির মতো?
এটা প্রত্যেক দিন মনে করেন 40 কেজি 42 কেজি এমন 35 কেজি এমন করে তুলি আর কি, এক এক রকম।
মানে এক এক দিন এক এক অবস্থা হয়।
হ্যাঁ তোলা,
আচ্ছা, তাহলে মানে বলা যায় যে ১ মণ ১.৫ মণের মতো হয় মানে।
হ্যাঁ মতো।
আচ্ছা ঠিক আছে। এখন এই যে মরিচটা যে তুলেন যে ৪০ কেজি, এটা তো আপনি বাজারে কি পাইকারি বিক্রি করেন নাকি মানে কেজি হিসেবে পাইকারি বিক্রি করেন?
এটা পাইকারি বিক্রি করি,
এটা কি স্থানীয় পাইকাররা ক্রয় করে নেয় আপনার
স্থানীয় ত্রিশাল যে আড়তে আছে আড়তে বিক্রি করি।
ত্রিশাল আড়তে নিয়ে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কেমন দাম পান? মানে
এটা তো আগে তো কিছু কম পাইছি, এখন তো 600 700 ফল্লা ফল্লা।
৭০০ টাকা মণ। ও পাল্লা, মানে ৫ কেজি
হ্যাঁ কেজি 100 টাকা বা 120 টাকা কেজি, 150 টাকা কেজি।
১০০, হ্যাঁ ১৫০ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই যে আপনি মরিচ চাষ করছেন এখানে এতদিন, মানে ৬-৭ মাস যাবত এটা আছে, এর মধ্যে কি আপনার কোনো সমস্যা দেখা দিচ্ছে বা এরকম কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, গাছের সমস্যা দেখা দিছিল, এটা ফুলে গেছি নাকি পাতা, হ্যাঁ ফোলা ফোলা টুন্ডা, হ্যাঁ টুন্ডা হয়ে গেছি।
মানে গাছের পাতা ফুলে গেছে, এই যে এরকম এরকম, হ্যাঁ টুন্ডা হয়ে গেছিল,
হ্যাঁ ব্লক সুপারভাইজারের আইসি না, এটা পরে আমার কিছু ওষুধ কৃষি অফিস থেকে আইসে, আয়া পরে আমার এই যে ওষুধের ইয়াতে গেছে, লিখে দিয়ে গেছে, পরে এটা
মানে কৃষি অফিস থেকে। লিখে দিয়ে গেছে। তার মানে কৃষি অফিস থেকে গেলেও আপনাদেরকে অনেক সুবিধা দেয়।
আই আর কি আসছিল আর কি এই লোক।
আচ্ছা, এই যে বিভিন্ন সময় ঝড় তুফান হয় বা অনেক তীব্র রোদ থাকে, এইগুলোর মধ্যে কি এই ক্ষেতে বা এই জমির কোনো সমস্যা নেই ফসলের?
না, রোদটা থাকলে তো খরান থাকলে তো গাছের সমস্যা হয়, গাছ নষ্ট হয়ে যায়, ঝড় তুফানেও নষ্ট হয়।
গাছ নষ্ট হয়ে যায়। আর ঝড় তুফান যে হয় বিভিন্ন নষ্ট হয়, মানে গাছটা হেলে যায় আর কি, হেলেতে মরিচটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হেলে যায়।
আচ্ছা, এটা কি মানে পাকা মরিচ তোলেন না, নাকি শুধু কাঁচা মরিচ বিক্রি করেন?
কাঁচা মরিচ তুলে কাঁচার লগে লগে যে পাকছে এইগুলি আলাদা শুকায় আমরা বিছানা লেগে বই করে রাখি।
এইগুলা আলাদা শুকায় ফেলেন। ও, বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ এটুকুর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সময়টুকু দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসলে আমার কণ্ঠ আসছে, ভিডিওটি আসছে না, কারণ আমি আসলে মানে আমার ঘরে থেকেই রাত্রে ভিডিও রেকর্ডিংটি করছি। কারণ কৃষকের জমিতে যখন ভিডিওটি শেষ করি তখন আসলে শেষের আউটরোটা নিতে খেয়াল ছিল না, যার কারণে আমাকে আসলে ঘরে বসে রেকর্ডিংটা করতে হচ্ছে। আর ক্যামেরাও বেশি একটা ভালো না, যার কারণে আসতে পারিনি ক্যামেরার সামনে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কৃষকের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, মরিচ চাষে উনি বেশ ভালো সফলই। উনি দীর্ঘদিন যাবৎ মরিচ চাষের সাথে লেগে আছে। ওনার সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, মরিচ চাষ করে তেমন কোনো সমস্যায় পড়তে হয় না। সমস্যা একটি হচ্ছে গাছ ফোলা, যেটার মধ্যে আসলে মূলত ছত্রাকে আক্রমণ করে। আর আরেকটা বিষয় হচ্ছে এই মরিচটা প্রত্যেক দিন তুলতে পারে তারা। এটা আসলে কিছু ছোট ছোট বাচ্চা আছে যাদেরকে দিয়ে ওনারা মরিচটা ওই জমি থেকে আর কি তুলে, আর সেটা পরে ওই 100-150 টাকা কেজি বিক্রি করে। যতটুকু বুঝতে পারছি যে ওনার কোনো ক্ষতি হয়নি এ পর্যন্ত। ওনার জন্য দোয়া রইল, উনি হয়তো আরও ভালো করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।